suzuki gixxer monotone বাইকটা পপুলার হওয়ার বিশেষ কিছু কারণ আছে, কারণ এমনি এমনিতেই তো আর একটা বাইক এত বেশি জনপ্রিয় হতে পারে না। কেন এই বাইকটা জনপ্রিয় সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর বাইকটা অবশ্যই আপনার জন্য ভ্যালু ফর মানি হবে, সেটাও আপনি জানতে পারবেন কেন আপনার জন্য ভ্যালু ফর মানি হবে। সবচাইতে বড় কথা হচ্ছে 2 লাখ টাকা প্রাইস রেঞ্জে যদি আপনি একটা বাইক কেনার ডিসিশন নিয়ে থাকেন তাহলে এই বাইকটা আপনার জন্য বেস্ট। এর প্রথম কারণ হচ্ছে এই বাইকের লুকস। আপনি এমন কোনো কমিউটার বাইক পাবেন না যেটা 2 লাখ টাকা প্রাইস রেঞ্জে, 2 লাখ টাকা প্রাইস রেঞ্জে আর যেই প্রাইস রেঞ্জে হোক, কমিউটার বাইকগুলোর ভিতরে সবচাইতে সুন্দর লুকসের বাইকের মধ্যে অন্যতম অবস্থানে থাকবে suzuki gixxer monotone. অনেকেই বাইকটাকে পছন্দ করে, পার্সোনালি আমার কাছেও বাইকটাকে বেশ ভালোই লাগে। যারা স্টাইলিশ লুকসের একটা কমিউটার বাইক পারচেস করতে চান তাদের প্রথম পছন্দই হবে এই বাইকটা। আর বাইকের ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled 4 stroke single cylinder. বাইকের ইঞ্জিনে এয়ার কুলড, এটা আপনার জন্য মনে হতে পারে যে একটা প্যারার বিষয়, কারণ বাইকটা থেকে হিটিং ইস্যু আসবে। কমিউটার বাইকগুলো মূলত তৈরি করা হয় সিটি রাইডিংয়ের জন্য। এইসব বাইকগুলো দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য তৈরি করা হয় না। আপনি যদি ওই পারপাসে ইউজ করতে চান যে আপনি বাইকটা নিয়ে লং ট্যুর করবেন, সেই ক্ষেত্রে আপনার বাইকের কুলিং সিস্টেম থেকে কিছুটা প্রবলেম হবে। তবে আপনি যদি রেস্ট দিয়ে দিয়ে বাইকটাকে রাইড করেন তাহলে তেমন একটা সমস্যা নাই। আর বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতাও খুব একটা বেশি খারাপ না। বাইকের পাওয়ার প্রডিউস করা যাবে 14.60 বিএইচপি এবং টর্ক প্রডিউস করা যাবে 14 নিউটন মিটার। এই বাইকের compression ratio 9.8:1। Carburettor fuel supply system যদিও বাইকে ইউজ করা হয়েছে, তবে বাইকের মাইলেজ খুব একটা খারাপ না। বাইকের মাইলেজ আপনাকে স্যাটিসফাই রাখবে, কারণ বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন 36 থেকে 41 কিলোমিটারের ভিতরে। তবে যদি আপনি রাফ রাইড না করেন তাহলে মাইলেজ বাড়তে পারে। তবে অনেকেরই মাইলেজ এরকমই, কারণ gixxer বাইক নিয়ে ম্যাক্সিমাম লোকই জেন্টেল রাইড করে না, এটা হচ্ছে মূল বিষয়। এই বাইকটাকে অনেকেই ন্যাকেড স্পোর্টস বাইকের মতো চালানোর একটা চেষ্টা করে, যেটা আপনারা সচরাচর রাস্তাঘাটে দেখতে পাবেন। যাই হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে এই বাইকটার গিয়ার ইউজ করা হয়েছে 5টা গিয়ার, কারণ এটা একটা কমিউটার বাইক, সেটা আমি আগেও বলেছি। আর বাইকের টপ স্পিড আপনি পাবেন 125 কিলোমিটার প্লাস। সাসপেনশনে পাবেন টেলিস্কোপিক বাইকের ফ্রন্টে এবং পেছনে পাবেন সুইং আর্ম মনোশক সাসপেনশন। এই সাসপেনশন কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা আমি আপনাকে শিওরভাবে বলতে পারি। আর বাইকের ব্রেকিং সিস্টেমটা আপনার কাছে একটু ব্যাকডেটেড মনে হতে পারে, কারণ বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে সিঙ্গেল ডিস্ক এবং পেছনে ড্রাম ব্রেক। যদিও বাইকটাতে এই টাইপের ব্রেকিং সিস্টেম, কিন্তু বাইকের ব্রেকিং বাইট স্ট্রং, কারণ বাইকের টায়ার সাইজ ফ্যাট। বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজে 100 এবং পেছনে 140 সেকশন পাওয়া যাবে। আপনার উচ্চতা যদি 5 ফুট 2 বা 3 হয় আপনি ইজিলি রাইড করতে পারবেন, এবং আপনার উচ্চতা যদি বেশিও হয় সেক্ষেত্রেও মনোটন বাইকটা রাইড করতে তেমন একটা প্রবলেম হয় না।
এখন সবশেষে আসে বাইকটার প্রাইস। বর্তমানে বাইকটার প্রাইস 1,99,950 টাকা, মানে 2 লাখ টাকা। এরকম বরাবর 2 লাখ টাকা প্রাইস রেঞ্জে এই বাইকটা আপনার জন্য বেস্ট ডিসিশন হবেই। এখন আপনার যদি এই সম্বন্ধে কোনো মতামত থাকে যে এরকমটা হবে না, তাহলে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি আপনি আমার কথার সাথে একমত থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।